Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 221 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? তো ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরি অবস্থিত নতুন দিল্লিতে। নেক্সট নাম্বার 2, স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক একককে কি বলা হয়? তো স্নায়ুতন্ত্রের গঠনমূলক ও কার্যমূলক একককে বলা হয় নিউরন। নেক্সট নাম্বার 3, দুটি নিউরনের মিলনস্থলের ফাঁককে কি বলা হয়? তো দুটি নিউরনের মিলনস্থলের ফাঁককে বলা হয় স্নায়ু সলিঘি বা সাইনাপস। নেক্সট নাম্বার 4, ভারতবর্ষে প্রথম ডাক টিকিট কবে ও কোথায় চালু হয়েছিল? তো ভারতবর্ষে প্রথম ডাক টিকিট চালু হয়েছিল 1837 সালে করাচিতে। নেক্সট নাম্বার 5, রান্নার গ্যাস সিলিন্ডারে থাকা এলপিজি গ্যাসের গন্ধের জন্য কি ব্যবহার করা হয়? তো রান্নার গ্যাস সিলিন্ডারে থাকা এলপিজি গ্যাসের জন্য ব্যবহার করা হয় ethyl mercaptan. Next number 6, শাকসবজি জাল দিতে ব্যবহৃত অজৈব যৌগটি কী? তো শাকসবজি জাল দিতে ব্যবহৃত অজৈব যৌগটি হচ্ছে cupric sulphate. Next number 7, bleaching পাউডারের রাসায়নিক নাম কি? তো ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হচ্ছে calcium hypochlorite. Next number 8, Bharat ও শ্রীলঙ্কাকে পৃথককারী প্রণালীর নাম কি? তো ভারত ও শ্রীলঙ্কাকে পৃথককারী প্রণালীর নাম হচ্ছে পক প্রণালী। নেক্সট নাম্বার 9, ভারতের খনিজ অঞ্চল বলা হয় কোন মালভূমিকে? তো ভারতের খনিজ অঞ্চল বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। নেক্সট নাম্বার 10, ভারতের জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা কবে স্থাপিত হয়েছিল? তো ভারতের জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা স্থাপিত হয়েছিল 1975 সালে। নেক্সট নাম্বার 11, বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? তো বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগার অবস্থিত ইরানের আবাদানে। নেক্সট নাম্বার 12, পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কোনটি? তো পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা হচ্ছে আগ্নেয় শিলা। নেক্সট নাম্বার 13, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাইয়ে। নেক্সট নাম্বার 14, সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত আহমেদাবাদে, যা কিনা গুজরাটের মধ্যে অবস্থিত। নেক্সট নাম্বার 15, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত হায়দ্রাবাদে।
Next number 16, Netaji Subhash Chandra Basu আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত পশ্চিমবঙ্গের কলকাতায়। নেক্সট নাম্বার 17, জলপাইগুড়ি জেলার দীর্ঘতম নদী কোনটি? তো জলপাইগুড়ি জেলার দীর্ঘতম নদী হচ্ছে জলঢাকা। নেক্সট নাম্বার 18, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু। নেক্সট নাম্বার 19, পশ্চিমবঙ্গের কোন জেলা সিল্ক শিল্পের জন্য বিখ্যাত? তো সিল্ক শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা। নেক্সট নাম্বার 20, মহানন্দা নদীর একটি উপনদী কোনটি? তো মহানন্দা নদীর একটি উপনদী হচ্ছে মেচি। নেক্সট নাম্বার 21, মালদা জেলা অন্য কী নামে পরিচিত? তো মালদা জেলা অন্য যে নামে পরিচিত তা হচ্ছে গৌড়। নেক্সট নাম্বার 22, মুকুটমণিপুর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো মুকুটমণিপুর বাঁধ অবস্থিত কাঁসাই বা কংসাবতী নদীর ওপর। নেক্সট নাম্বার 23, বাঁকুড়া জেলার দুটি উল্লেখযোগ্য পাহাড়ের নাম কি? তো বাঁকুড়া জেলার দুটি উল্লেখযোগ্য পাহাড়ের নাম হচ্ছে শুশুনিয়া ও বিহারীনাথ। নেক্সট নাম্বার 24, ডুয়ার্স শব্দের অর্থ কী? তো ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে দুয়ার বা দরজা। নেক্সট নাম্বার 25, বক্সা পাহাড়ের সর্বোচ্চ স্থান কোনটি? তো বক্সা পাহাড়ের সর্বোচ্চ স্থান হচ্ছে সাংচুলা। নেক্সট নাম্বার 26, সুন্দরবন অঞ্চলের কর্দমাক্ত জলাভূমি ও বলভূমিকে কি বলা হয়? তো সুন্দরবন অঞ্চলের কর্দমাক্ত জলাভূমি বা বলভূমিকে বলা হয় বাদা অঞ্চল। নেক্সট নাম্বার 27, বৃষ্টির জলে পুষ্ট একটি নদীর নাম কি? তো বৃষ্টির জলে পুষ্ট একটি নদীর নাম হচ্ছে অজয়। তো এই ছিল 27টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 221 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।